হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ মোরগের মাংস রান্না করব। তো সেই আজকে রান্নাটা একটু অন্যভাবে করব, সেই জন্য আমি প্রথমে পেঁয়াজ কেটে নিয়েছি, চুই, এই যে রসুন বাটা, আদা জিরে বাটা সব পাশাপাশি রেখে দিয়েছি। প্রথমে এই যে মাংসটাকে ধুয়ে নিয়েছি এবং একসঙ্গে আমি ম্যারিনেট করে রাখবো। তার কারণ একটাই যে এটা 5 kg ওজনের একটা মোরগ ছিল, বুঝতেই পারছো তাহলে কত বড়। আর মাংসটা যাতে একটু নরম করা যায় সহজেই, সেই জন্য আমি ম্যারিনেট করে আজকে রান্নাটা করব। তাই আমি মাংসের সাথে একসঙ্গে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা সব ভালো করে মাখিয়ে নিচ্ছি মাংসটার সাথে। দেখো কেমন তেল হয়েছে, তাহলে বড় সাইজের যেরকম সেই জন্য তেলও হয়েছে এই পরিমাণ। আর এটা ছালটাকে উপর থেকে ছাড়িয়ে নিয়ে মাংসটা কেটে আনা হয়েছে, যার জন্য এরকম দেখতেই পাচ্ছ। আর পিসগুলো বেশ বড় বড়, এমনিতেই এত বড় মোরগ, তারপরে বড় বড় পিস, মাংসটা সেদ্ধ হতে তো অনেকটা সময় লাগবে। তাই যাতে সহজেই মাংসটা সেদ্ধ হয়ে যায় এবং রান্নাটায় টেস্ট আসে, সেই জন্য আমি এইভাবে ম্যারিনেট করে মাংসটা রান্না করছি। তো তারপরে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছিলাম, কিন্তু লঙ্কার গুঁড়ো এখানে আমি এই মুহূর্তে ব্যবহার করিনি, ওটা পরে দেব, যখন মাংসটা অর্ধেক কষানো হয়ে যাবে তারপরেই দেব। এরপর আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে মাংসটাকে আরেকটু মাখিয়ে নেব সারা মাংসের গায়ে যাতে নুনটা ভালোভাবে যায়। তবে বেশি পরিমাণ দিইনি, আর লঙ্কার গুঁড়োটা পরে দেবো। যদি এখন আমি ম্যারিনেট করে রাখি, পরে মাংস কষার সময় মাংসটা কালো হয়ে যাবে, মানে কালারটা খারাপ হয়ে যাবে, ওই জন্য। তো তারপরে আমি ভাবলাম আর একটা উপায় করা যায়। ঘরে দেখলাম টক দই ছিল, তো তার জন্য আমি একটুখানি টক দইও দিয়ে দিলাম, যাতে মাংসটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এটা আশীর্বাদ টক দই ছিল, তো এটা দইটা খুব টক না, আবার মিষ্টিও না, বেশ খেতে সুন্দর। তো যাই হোক, একা হাতে করছি, চারিদিকটা যেন সব কিছুতে পাকিয়ে গেছে। তার মধ্যে আবার একটুখানি আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা করব সাদা তেলে, কিন্তু রিফাইন তেলে, কিন্তু আমি এর উপর একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, যাতে রান্নাটায় আর একটা অন্যরকম টেস্ট আসবে। বুঝতেই পারছো। তো যারা আশা করি বাড়িতে এরকমভাবে সর্ষের তেল, রিফাইন তেল খাও, তারা জানো যে রান্নাটা কেমন টেস্ট হয়। এটা যদি পুরোপুরি সর্ষের তেল দিয়ে রান্না করা যেত তাহলে তো আরও অসাধারণ খেতে লাগতো। তো যাই হোক, যেহেতু পুরোপুরি করতে পারছি না, কারণ বাড়িতে সর্ষের তেল দিয়ে রান্না করলে অনেকের প্রবলেম হয়, সেই জন্যই সাদা তেল ব্যবহার করতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়েছিলাম। দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য মাংসটাকে ভালোভাবে মাখানো হয়ে গেছে, আমি একটা থালা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। তো ঢেকে রাখার পর আর একবার খুললাম, খুলে দেখলাম প্রত্যেকটা মাংসের গায়ে কতটা মশলা ধরেছে, কি হয়েছে না হয়েছে সেগুলোই আমি একটুখানি দেখছিলাম। তো দেখার পর চুই যে ছাড়িয়েছিলাম সেই চুইগুলোকে আমি তার আগে থেতো করে ফেলেছি শিলে বেটে, শিলের উপর দিয়ে। তো সেই চুইগুলো ওর উপরে আমি ছড়িয়ে দিলাম, দিয়ে আরও 15 মিনিটের জন্য আমি ঢেকে দেব। দেওয়ার পর আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, যেহেতু রিফাইন তেল দিয়ে রান্না করব, তেলটা গরম যাতে হয় তার জন্য। তারপরে আবার ঢাকনাটা খুলে দেখলাম, দেখে একটু একটু করে এই যে মাংসের গায়ে ভালোই মশলা নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো তারপর আমি তেলের মধ্যে আস্তে আস্তে করে মাংসগুলোকে তুলে ছেড়ে দিচ্ছিলাম। তো ফাইনালি আমি পুরোটাই দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এবার হালকা হাতে নাড়াবো এবং গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি রান্নাটা করব। দেখতেই পেলে সমস্ত মশলা ভালোভাবে লেগে গেছে। তারপর এই যে আলু দিয়ে দিয়েছিলাম এবং আরেকটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর জল ঢেলে দিলাম। জলটা গরম জলই দিয়েছিলাম, যেহেতু তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ উপরে তেল ভেসে উঠেছে, কালারটাও বেশ ভালো এসেছে, প্রচণ্ড পরিমাণ তেল বেরিয়েছে যেহেতু বড় সাইজের মোরগটা ছিল। আর দেখতেই পাচ্ছ ঝোলটা তোমাদেরকে দেখাচ্ছি, চারিদিকে তেলটা ভেসে উঠেছে। তো যাই হোক, এবার একটু কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। তো ফুটে গেলে লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।